কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ একশো তিপান্নতম জন্মজয়ন্তী উদযাপন করল সৃষ্টি নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আজ সকালে বিবেকানন্দ ভবনের সামনে বৃক্ষরোপণ করে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেন। রাস্তায় পথ চলতি মানুষের হাতে একটি করে গাছ ও প্রদান করেন সৃষ্টি নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান এর পক্ষ থেকে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথ চলতি মানুষেরা। যে হারে কয়েকদিন ধরে তাপপ্রবাহ চলছিল, সেই কারণেই এই অভিনব উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সৃষ্টি নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার মৈত্রী সিনহা।
বিশ্বকবি প্রত্যক্ষ বাক্য দিয়েছি গভীর গানে গোপন সংবাদে। যেমন করে কোমল তরুলতা বৃক্ষে দেহ জড়িয়ে নিয়ে বাঁচে, আমরা জানি আমরা কত ধনী, আমাদের যে রবীন্দ্রনাথ।
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই যে প্রভাতী অনুষ্ঠানে রবীন্দ্রনাথের প্রতি একদিকে শ্রদ্ধা এবং এই প্রখর গরমের মধ্যে সারা মানুষ জর্জরিত হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় গাছ কেটে ফেলা হচ্ছে এবং গাছের যে অভাব তার জন্য প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাত দিয়ে বিভিন্ন মানুষকে যে গাছ দিচ্ছে, একটি গাছ একটি প্রাণ, এটি খুব সুন্দর প্রয়াস। এই প্রয়াস যেন সারা জায়গায় ছড়িয়ে পড়ে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সিং।
প্রাণের কবি, অন্তরের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন। আজ আমাদের প্রতি বছরের মতো এবছরও আমরা পদযাত্রার মধ্যে দিয়ে আজকে আমাদের কবিপক্ষের সূচনা করলাম। কবিপক্ষই বলবো, তার কারণ হচ্ছে যে গুরুদেবকে স্মরণ করা এটা তো শুধু একটা দিন নয়, এটা সারা জীবন এবং প্রতিটা মুহূর্তে আমরা তাকে স্মরণ করছি, তাকে গুরুদেবের গানে যাপন করছি নিজেদেরকে। তো আজকে এই পদযাত্রার মধ্যে দিয়ে আমাদের আজকে কবিপক্ষের সূচনা। আমরা এই যে প্রচণ্ড দাবদাহের মধ্যে দিয়ে আমরা কাটিয়েছি বিগত কয়েকটা দিন, তো আমরা এই পরিকল্পনা করেছি যে আজকের দিনটা থেকে যেন আমরা প্রত্যেকে একটা করে গাছ লাগাতে পারি, যাতে আমরা বাঁচি এবং প্রকৃতিকে বাঁচাতে পারি।
হ্যাঁ, আমরা এটা শুরু করেছি যাতে মানে অন্তত এই যে দাবদাহ, এই যে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গত সপ্তাহ পর্যন্ত কাটিয়েছি, অন্তত এই গাছগুলো আগামী বছর না হলেও আরও কয়েক বছর বাদে হলেও ছায়া দেবে এবং এই যে গরমটাকে আমরা হয়তো কিছুটা হলেও কমাতে পারবো। কবিপক্ষের সূচনার মধ্যে দিয়ে আমরা এটা শুরু করেছি আজকে।
কি নাম আপনার?
মৈত্রী দেশ।